বন্ধুরা, এখন আমি আছি ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়িতে। তো ভাইজান এখন বসে আছে, ভাইজানের সঙ্গে এসে একে একে সকলে মুসাফা করে যাচ্ছেন। তো আশা করছি আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। আপনাদের পীরের আওলাদ আপনাদের সমস্ত ভাইদের সঙ্গে মুসাফা করছে, খুবই ভালো লাগছে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন।